আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আপনি এই যে কাঁকড়ার মাটি দিয়ে জিন চালানি করেন কী কায়দায়, তবে দেখেন আমি এই শিষ্যর যে নিয়ে আইছি, একটা জঙ্গলের ভিতর একটা শ্মশান আছে এবং একটা মন্দির আছে, এবং সেই মন্দিরটা আপনার এই জঙ্গলের ভিতরে আছে। এই মন্দিরটা হচ্ছে শিব মন্দির। তবে দেখেন তার আঙ্গিরি আমি দেখাচ্ছি, এবং সেই শিব মন্দিরের পাঁচটা মাথা আমি আপনাদের দেখাবো, আপনারা দেখবেন। এবং আমার ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আমি আজকে সেই শিষ্যকে নিয়ে আইছি সেই শ্মশানে, এবং দেখেন আমি কাঁকড়ার মাটি পেয়ে গেছি। আপনারা কী কাজ দিয়ে জিন চালানি করবেন, ওই আমার শিষ্য তুলতে যাচ্ছে। এই আপনারটা যারা এই কাঁকড়ার মাটি পাবেন, হ্যাঁ ডাইনের দিয়ে নিয়ে আসো তুলে, এরকম ওই দেখেন, এটা কিন্তু পরীক্ষিত কাঁকড়ার মাটি। আপনারা বলেন না যে কাঁকড়ার মাটি কি ইসের মাটি, এটা কিন্তু এই ফুল, এই দেখেন এটা কিন্তু কাঁকড়ার মাটি, আর এটা কিন্তু নদী। আপনারা বলেন না যে না আপনি গুরুজি ভুলভাল কিছু দেখাচ্ছেন না, আমি যেটা শিওর সেটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দেবো। তবে আমি এই শিষ্যকে শিখবো যে কাঁকড়ার মাটি দিয়ে জিন চালানি করতে হয় কী কায়দায়। এই দেখেন, এইরাম আপনারা মাটি নেবেন এবং মাটি তোলার কোনো নিয়ম নেই, তবে শনিবার মঙ্গলবার লাগবে। শনিবার মঙ্গলবার যে কোনো দিন তুলতে পারবে। তবে আমি যে বিদ্যা দিয়ে আজকে বলবো, এই বিদ্যা দিয়ে আপনারা কাজ করুন, দেখবেন উপর আল্লাহর রহমতে 100% কাজ হবে। আমি শিষ্যকে শিখছি এবং আপনারাও এই শিষ্যর সাথে শিখবেন, শিখে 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 কাজ করবেন। কাজ করে কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। তবে এই জাম কাঁকড়ায় মাটি তোলে, এই যে এই কাঁকড়ার মাটি কিন্তু এটা কি কাঁকড়ার মাটি না?
কাঁকড়ার মাছ, কাঁকড়ার মাছ।
হ্যাঁ, ও তুমি কি কাঁকড়ার মাটি তুলেছো?
তুলেছি,
আচ্ছা, এই কাঁকড়ার মাটি দিয়ে আগে কোনো দিন কি জিন চালানি করেছো?
করেছি,
আচ্ছা, তা কাজ হয়েছে?
কাজে
আচ্ছা, তা শিষ্যর মুখে শোনেন যে কাঁকড়ার মাটি দিয়ে জিন চালানি করে সে কাজে সফল হয়েছে।
কাজে সফল হয়েছে, কাজে সফল হয়েছে।
জোরে বলো, কি কাজ করেছো?
এই জিন চালানো এই কাঁকড়ার মাটি দিয়ে জিন চালানো সফল হয়েছি আমি।
আচ্ছা, তাহলে শিষ্যর মুখে শুনলেন, আর আমি ফিরতে বলতেছি, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আসেন, এই যে এই কাঁকড়ার মাটি বাম ঠাঙ্গের পরে বাদ দাও। হ্যাঁ, এবার বলবা চেরা মাটি চারা চারা জিন চালান করলাম অমুকের পাকড়তলা।
চেরা মাটি চারা চারা জিন চালান করলাম অমুকের পাকড়তলা।
চেরা মাটি চারা চারা জিন চালান করলাম অমুকের পাকড়তলা।
চেরা মাটি চেরা চেরা জিন চালান করলাম অমুকের পাকড়তলা।
এবারটা তুমি মনে করো যে জিন কারোর গাড়ে লাগাই দেবা, তাহলে তার নাম কবা, আর তুমি যে জায়গায় চালান করবা সেই জায়গার নাম বলবা। মনে করো যে কারোর কাছে জিন লাগেছে, এবারটা তুমি এই মাটিটা এরম এই হাত সোজা করবা, এরম সোজা করে এরম তুমি মন্ত্র পড়ো, চেরা মাটি চারা চারা জিন চালান করলাম অমুকের পাকড়তলা।
চেরা মাটি চারা চারা জিন চালান করলাম অমুকের পাকড়তলা।
এবারটা ফু দেবা, এই মাটিতে ফু দেবা, দিলে ওর শরীরতে ওই জিন চলে যাবে। তাহলে এই চারা মাটি দিয়ে তুমি কাজ করেছো, তাই না?
কাজ করেছে।
তা দেখেন আমি আসছি সত্যি কি মিথ্যে, এটা কিন্তু নদী আছে, সাগর আছে, সব আছে, ওপাশে জঙ্গল, ওপাশে বাঘ আছে, তারপরে হরিণ আছে, বানর আছে, অনেক কিছু আছে। তা আমি আসছি এই শিষ্যর এই জায়গায়, এরে আমি আগে অনেকগুলো কাজ দিছি, আবার আজকে একটা কাজ শিখিয়ে দেখলাম। এই মাটি হাত টান করে ধরবো, এরম এরম ধরে বলবা, এই যে এরম চেরা মাটি দলা দলা জিন চালান করলাম অমুকের পাকড়তলা।
চেরা মাটি দলা দলা জিন চালান করলাম অমুকের পাকড়তলা।
ছু চেরা মাটি চারা চারা জিন চালান করলাম অমুকের পাকড়তলা।
চেরা মাটি চারা চারা জিন চালান করলাম অমুকের পাকড়তলা।
দোহাই গুরু রিয়াদের,
দুই দোহাই গুরু রিয়াদের।
হ্যাঁ, আমার দোহাই দিবা লাস্টে।
ঠিক আছে।
এবারটা দেখেন আমি আপনাদের মাঝে সেই যে পঞ্চমন্দিরই আমি দেখাচ্ছি, এবং এটা তো আপনারা দেখলেন যে জঙ্গল সাগর, এবং সে পঞ্চম মন্দিরটা দেখুন আস্তে আস্তে আপনাদের দেখাবো। এবং সেই যে মন্দিরটা আছে, আপনারা যে যে যেখান থেকে দেখতেছেন, হিন্দু হলে আপনারা সবাই বাবাকে প্রণাম দিবেন, মুসলমান হলে আপনারা তাকে শ্রদ্ধা করবেন বা ভালোবাসবেন। তবে দেখেন এই যে পঞ্চমন্দিরই, তবে বাবা মহাদেবের পাঁচ মাথা, হয়তো আমি আপনাদের চারটে দেখাতে পারবো, আর একটা আছে ওই পিছন পাশে। তবে দেখেন এই যে বাবা বসে আছে, বাবা আশীর্বাদ করবেন যাতে আমার সকল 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 বিষয় শিষ্য সবদরা যাতে কাজ করতে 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 পারে এবং এই দোয়া আপনি করবেন। এই দেখেন আমি আপনাদের মাঝে আমি দেখাচ্ছি পঞ্চমাতা। দেখেন হয়তো আপনাদের আমি দেখাতে পারবো কি না, ওই একটা দেখা যাচ্ছে, ওই একটা, এই একটা, আর এই একটা, তাহলে তিনটে দেখালাম। ওই একটা, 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 তাহলে তিনটে দেখালাম। এবার আপনারা দেখুন বাবা বসে আছে, আপনারা দেখতে থাকুন। এবং যদি আমার ভিডিওটা ভালো লাগে তা বেশি বেশি করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। তবে দেখেন আমি আপনাদের মাঝে পাঁচটাই দেখাতে আমি সক্ষম হয়েছি। আপনারা হয়তো পাঁচটা মাথা দেখেছেন, এই তিনটে দেখা যাচ্ছে, আর ওই পাশে দুটো দেখালাম। এই দেখেন এটার ভিতরে তিনটে দেখা যাচ্ছে, ফুল ফুল তিনটে মাথা দেখা যাচ্ছে। এবং এই যে যেমন পঞ্চমাতা এবং পঞ্চমাতা পঞ্চপ্রদীপ, এটা কিন্তু বাবা মহাদেবের নামে জ্বালাতে হয়। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই হচ্ছে বাবার মন্দিরই, এবং দেখেন আপনারা এটা হচ্ছে বাবার মন্দিরই, এটা হচ্ছে বেল গাছ, এটা আম গাছ, এটা বাবার মন্দিরই।